তো হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। আর নতুন বছরের জন্য আমার বরদা সবার জন্য জিনিস নিয়ে এসেছে। এই দেখো লাল ড্রেস, এটা আমার ভাস্তার জন্য। এটা সিদ্ধার্থর মামা তাকে দিয়েছে সিদ্ধার্থর জন্য। এই নাও তোমার ড্রেস।
ঠিক আছে, thank you.
Thank you বাবা। এটা আমার বড় ভাস্তার জন্য নিয়ে এসেছে। এ নাও, সবাই পরে নাও তাড়াতাড়ি, আমরা এখন ঘুরতে যাব। সবাইকে হাই বলে দাও। হাই। কেমন লাগছে আমাদের বাবুসোনাকে?